এ তারা না ধান কাটি গা আবার সামনে ধান রাখলাম। এ এটা কি রে?
এটা কি?
এ সামনে তুই না ধান দিয়েছ আমরা কাটতাম, এটা কি আনছো?
হ্যাঁ, ধান কাটবান? ধান তো একশো কাঠা জমি লাগাইছি, আপনারা তো ধান কাটালে তো কে কই থাকবো?
ইয়া
দিব কয়দিন ধরে ঘুরাইতেছেন আপনি?
এটা কি রে?
এটা তো রোবট ইয়া কিনে আনছি।
রোবট কিনে আনছো ধান কাটার লাগি?
হ্যাঁ,
এ তারা মিয়া
এটা কি আপনি যে বা ঘুরতেছেন রোড হইবা ঘুরে?
এটা রিমোট, রিমোট, এটা রিমোট।
এটা রিমোট
এটা কি? এটা রিমোট এটা?
আরে দশ লাখ টাকা কিনে আনছি।
ও ভাই রে কপাল
আমার মাথায় আছে।
এ আমরা কামড়ে কি বা কামড়ে না ওই আসল করে এই কি দাদু রে শুনো।
হাই তো হাই, এটা যে বা ঘুরতেছে এটা হইবে যেতেছে। হ্যাঁ,
এটা ডাবায়ও কাটতার বাম, এটাও কাটতার বাম, এটা ডাবায় কাটতাছি।
হ্যাঁ এই এটা
হ্যাঁ, রিমোটের সামনে যাও না, রিমোটের সামনে যাও না, সারা তুমি কাটতারো।
পঞ্চাশ টাকা জমি কাছে রে
আচ্ছা সর, এটা রিমোটে কাজ করতো না, এটা সামনে তো থাকতে তুই এবার বুঝতে হবে কেমন দেখা।
ভাই ভাই এনো এনো তো ওষুধ দেবো।
ভাই, এটা কি আমরা কিনতার বা হ্যাঁ,
কি দশ লাখ টাকা দিয়ে আনছি কিনে,
আমরা কোথায় কিনতাম?
এ ভাই এটা কি?
হেলিকপ্টারে আনছি, হেলিকপ্টারে।
এ ভাই এটা কি আপনি তো দেবা কই নিবি যা?
হ্যাঁ, এবার যাবো। হ্যাঁ হ্যাঁ, একটু তো উঠবা।
আচ্ছা হেমে তে ইয়া ইয়া নেওয়ান ছেড়ে দি।
আরে সামনে কাজ করতেছে কোন রিমোটের সামনে হলে তো না।
এ ভাই সামনে সামনে যাবো রিমোট সামনে, হ্যাঁ ইয়া ইয়া সামনে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে অন হয় সামনে হেরবো, ওই যে সামনে আনতেছে, এই যে সামনে আনতেছে, এই যে টাকা কাটতেছে না।
ও ভাই আসল তো দিয়ে যাইতেছে কি সুন্দর দিয়া। আপনি দেয়া কইবেন এনে যাব।
হ্যাঁ, এমনি যাইবো।
এটা মানুষের চেয়ে আর স্পিড বেশি। হাই তো
আচ্ছা, বাসায় কাটা দেয় আইতাম একটু।
হ্যাঁ,
এই রিমোট নাম আছে, এই যে অন বাসায় কাটবো, এই যে এই যে অন বাসায় কাটবো,
দেওয়ান যদি দেওয়ান যদি
ওই বাসায় কাটাছে।
এই যে বাসায় কাটতেছে অন,
কি দাদি বন্ধু
এই মেশিন তো আমার বাহের জীবনও দেখছি না এই ধরনের মেশিন।
ভাই দে হাই দে বাসা
এই যে বাসায় কাটতেছে,
ভাই তো বাসায় ধরছে, বাসায় কাটাছে।
কাটতেছে।
এই যে এই যে দেবা কই মবে কাটবো।
ওরে কত কেলা এটা কি? এটা রিমোট না হলে শুরু দেবো তোমরা কেডিয়া?
রিমোট এটা এই এটার লাগে মুডাই মুডাই চাইনারা আবিষ্কার করছে।
হ্যাঁ ওরে বাপ রে
যখন আমরা যে কাটাছে এটাতে কাটে দিবা
আরে এটাতে আমারই তো একশো টাকা তুমি এটা কাটতে শেষ করলো,
একশো কাটা তুমি তো একদিনের কামই কামনে।
একদিনের কাম হয়তো দুই দিন লাগবো।
দেখ দেখ আমি তো আসানক মনে হচ্ছে রে।
ভাই যাও যাও,
হ্যাঁ এ সামনে এ দাঁড়াবে
আরে রাখবেন, দেখ ভাই, জিনিসটা দেখ ভাই, দেখুন
আমরা তো আমরা বাপ মারা দিতে এই তো কামলার বাপ মারা রে।
হ্যাঁ কাজ থাক, যাও আমরা কাম করতে পারি।
হ্যাঁ ওই কামার না তারা থেকে আমি ওতে দেয়া দিয়ে আরেকবার আসবো।
রিমোটের সামনে রইনা যাচ্ছে যাও
যাও যাও
ভাই মানুষ এটা ভাই আমরা মারা শুনাম না বুঝছেন? কামলার ভাত আছে ইয়া ওতে ইয়া ইয়া মারা শুনাম না
লাইনটা করে রাখবেন। অন রিমোট এবার আনবা, আমি ডাকতে নো আনবা,
মানে না
আমরা ভাই ঠিক ঠিক না ঠিক না ঠিক
সামনে আনবা, জান না যায়, দেখে দাও, দেখে দাও।
দেখ দেখ রে তারা দেখ রে
রিমোট আনারও প্রোগ্রাম আছে।
ওই যাইতে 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 যাইতে
দেখ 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 কেমন আয়। এই যে অন লক করছি, অন আস্তে আস্তে রিমোট সামনে আইবো।
পুরাই মানুষ করে
হ্যাঁ
এই যে এই যে আমার বারা ভাইবো, এই যে অন কিন্তু এবার সামনে বানতাছি, দেখুন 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 দেখুন, এই যে সামনে বাইতেছে না,
দে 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 ভাই
কারিগরটা কি এটা ভিতরে মেশিনটা সব
এই যে রিমোটের সামনে
ওই যে দেশে বড় শুধু
মেশিনের ভিতরে
অন আবার কেতো নিতে পারবাম।
আ ভাই তারা আমরা কে বেচেন কিভাবে বেচেন রে বাদ খাওয়া আমরা
এই যে এই এই যে অন কেতো দেখো, এই যে দেখুন যেতেছে, এই যেতেছে,
যাও জায়গা
এই যে যন্ত্র
এই যে এই যে।
আরে আয়রন না এই জিনিসটা।
জিনিস তৈরি করছে।